ইনশাআল্লাহ আপনাদেরকে শোনাবো। মনে ভাববেন না কি যে আপনাদের কিছু বলবো না, ইনশাআল্লাহ আপনাদের একটা হাদিস এমন নিয়ে এসেছি, আপনারা বলবেন কি হ্যাঁ অনেক সুন্দর হাদিস নিয়ে এসেছি। আসেন, চলে আসেন মাখালারা, দয়া করে চলে আসেন, আগে চলে আসেন, চলে আসেন মাখালারা। এবার তখন সুন্দর করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি যে সত্তর হাজার লোক বেগার হিসাবে তারা জান্নাতে যাবে। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার পরে চলে গেলেন বাড়ির দিকে। বাড়ির দিকে যাওয়ার পর এবার সাহাবীরা তখন মনে মনে ভাবতে চালু করল কি যে হাইরে, এইরকম করে যত বলিল আমরা আছি, এবার আমরা আলোচনা করি কারা জান্নাতে যাবে, কে আমল করেছে, কোন আমল ভালো করেছে, কোন লোক বলে জান্নাতে যাবে। ও বাচ্চা আমার ভাইরা, এইরকম করে সাহাবীরা আলোচনা করতে চালু করে দিলে। কি বলছেন? এইরকম ভাবে বলছেন কি যে হতে পারে যারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করেছে, যারা হয়তো নামাজ রোজা ভালোভাবে করেছে, ইসলামের আরকানকে সুন্দরভাবে আদায় করেছে, তারা মনে হয় তারা মনে হয় বেকার হিসাবে জান্নাতে যাবে। না না না, কেউ তো বলছে কি যে হতে পারে ওই লোকগুলো জান্নাতে যাবে যারা হয়তো আল্লাহর সাথে শিরক করে না, যারা হয়তো আল্লাহ রাব্বুল আলামিনকে এক মনে করে রেখেছে, তারাই জান্নাতে যাবে, তাদের কোনো হিসাব কিতাব হবে না, তারা জান্নাতে যাবে। তারা সত্তর হাজার লোকের মধ্যে তারাই হবে। না না না, ওই লোক বলে হবে না। ও বাচ্চারা আমার ভাইরা, মা আমার খালারা, কথাটি ভালোভাবে শুনবেন। ওই লোক বলে বেগার হিসাবে জান্নাতে যাবে, ওই লোক বলে বেগার হিসাবে জান্নাতে যাবে যারা হতো যারা হতো আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করেছে, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কেমন ভরসা করেছে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে, কেমন ভরসা করেছে। ও আবার পর্দানশীন মা খালা, আমার বাচ্চারা, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্বের নবীজি বলছেন, যদি এইরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যদি কোনো মানুষ ভরসা করলো, সেই লোকগুলি বেকার হিসাবে জান্নাতে যাবে। তো তবে কেমন করে ভরসা করতে হবে? এখন ধরে নেন, কোন যদি ছোট্ট মেয়ে এবং ছোট্ট ছেলেকে যদি কি হয়, কান্না করে রাত্রি বেলাতে, হাবিবুর রহমান উত্তর মোহাম্মদপুর, উনি দুই হাজার টাকা দান করেছে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ জাযাকাল্লাহ জাযাকাল্লাহ। ওই বারে দোয়া করে এই ভাইয়ের জন্নতে সকলের দান তুমি কবুল করিবে, বালা মুসিবত হক দূর করে দিবে। আমিন আমিন, আল্লাহ আমিন আমিন। মদদ ওয়া কবুল করো রব্বুল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন। বাচ্চা আমার ভাইয়েরা, এবার কথাটি সুন্দরভাবে শুনবে। কোন যদি ছেলে এবং মেয়ে যদি রাত্রি বেলায় কান্না করে, তাকে এইরকম ভাবে তাকে চুপা যায় না, অনেক কান্না করে। এবার কি করলাম, ওই গণিতদারের কাছে চলে গেলাম, ওই মাওলানাদের কাছে চলে গেলাম। এবার কি করলো, সে ঝাড় ফুঁক করে দিল। সেই জিনিসটা করতে হবে না। ও বাচ্চা আমার ভাইরা, আপনার মেয়ে এবং ছেলেকে যদি এইরকম হয়ে থাকে, সুন্দর করে অজু করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত জানান এবং আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি হলেন এক রব। আল্লাহ রাব্বুল আলামিন কারোর কাছে হাত পাতাতে যায়নি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে এসেছি, তাই আপনি আমার সন্তান মেয়েকে আপনি সুন্দর করে ভালো করে দিন। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের উপরে যদি ভরসা করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদেরকে ওই সত্তর হাজার লোকের মধ্যে করে দিবেন। আসসালামু আলাইকুম। বাড়ি কোথায়? তো আর বেশি পারবেন না? পারবেন?
কি কাজ করছেন?
আসসালামু আলাইকুম।
জি, ব্যবসা কিসের? ভুট্টার। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভুট্টার ব্যবস্থা খুব ভালো। তো হাজার টাকা দিচ্ছেন ভাই, এক কুইন্টাল টাকা দেন নাকি? মাশাআল্লাহ, কম হলো নাকি? না, আর আর পাঁচশো টাকা, আর আর পাঁচশো টাকা, আর পাঁচশো। মাশাআল্লাহ। আকাশ তো নাই রে সূর্য, কি করবি তারা, যে নারী রে নাই রে স্বামী, দিনে অন্ধহারা। আকাশ তো নাই রে সূর্য, কি করবি তারা, যে নারী রে নাই রে স্বামী, দিনে অন্ধহারা। ওমর স্বামী ধন জান চলে যায় তোমার শহর হলে, যে দেশ তো নাই রে নদী, কি করবে কুবে, যে নারী রে নাই রে স্বামী, সে কি করবে রূপে। ওমর স্বামী ধন জান চলে যায় তোমার শহর হলে, আকাশে তো নাই রে সূর্য, কি করবি তারা, যে নাই কি করো? পাঁচশো টাকা বাড়ি থেকে বাগিলা কি করেন না, জাযাকাল্লাহ জাযাকাল্লাহ। আর একজন ভাই আমার এখানে আসিয়া দুশো টাকা দান দিল মাদ্রাসা লাগিয়া। আমিন আমিন, আল্লাহ আমিন আমিন। মদত কবুল করো রব্বুল আলামিন, আমিন আমিন। মাশাআল্লাহ, নারে তাকবীর, জাযাকাল্লাহ। মা বোনেরা এবার আপনাদের কাছে চলে এসেছি, যাদের স্বামী হারা হয়েছে,
গালটা বলেন।
যাদের স্বামী হারা হয়েছে তাদেরকে বলছি এমন একটি চমৎকার হাদিস। এবার শুনেন, যারা ধৈর্য রাখে, আল্লাহর উপর ভরসা রেখেছে, তাদের মূল্যবান একটি হাদিস। মা আমার, বোন আমার, হযরতে উম্মে সালমা এবং আবু সালমা, আবু সালমা হচ্ছে এবং উম্মে সালমা হচ্ছে এরা স্বামী স্ত্রী। এইভাবে একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন। আবু সালমা যাওয়ার পরে এবার একটি সুন্দর একটি দোয়া আল্লাহর নবীর কাছে শিখিয়ে আসলেন। আসার পরে বলছেন কি যে, ও আমার স্ত্রী রে, এমন একটি দোয়া শিখে এসেছি, সেই দোয়াটি যদি তুমি স্মরণ করতে পারো, যদি তুমি ইয়াদ করে নাও, তবে তোমার লাভ দিবে, এমন সময়তে লাভ দিবে, তোমার ওই দোয়াটি পড়াতে অনেক তোমার লাভ হবে। কি লাভ হবে? কিছুক্ষণ পর হযরত আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাচ্ছেন। এবার মারা যাওয়ার পরে পরে এবার সুন্দর করে এবার হযরত উম্মে সালমা উম্মে সালমাকে দোয়াটি যে ইয়াদ করিয়ে দিয়েছিল, তাকে বলে দিয়েছিল কি যে তুমি এই দোয়াটি ইয়াদ করে নেবে, যখন তোমার মুসিবত চলে আসবে সে মুসিবতের সময়তে তুমি এই দোয়াটি পাঠ করবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এমন ভাবে তোমাকে সওয়াব দিবে, এমন একটি তোমাকে তার বদলে তোমাকে ভালো জিনিস দিবে। এই জিনিসটি তাকে এমন ভাবে ইয়াদ করে রেখেছি। বলেছেন কি যে আমার স্বামী যে কথাগুলি বলেছেন ওই কথাগুলি সুন্দরভাবে এবার সে মনে রেখেছেন। এবার বন্ধুরে, ও আমার পর্দানশীন মা আমার বোনেরা, যখন এরকম করে হযরত উম্মে সালমা স্বামী আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে চলে গেলেন, এবার তারপরে পরে এই দোয়াটি সুন্দর করে পাঠ করছেন, বলছেন কি যে আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতি ওয়া খলিফ লি খায়রান মিনহা।
এই কথাটি যখন বলা হলো, এবার বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর তাকে ডাবল ভালো জিনিস দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে কত ভালো জিনিস দিচ্ছে দেখেন। ও বাচ্চা আমার ভাইরা, আমার পর্দা নাসি মা খালারা, কত সুন্দর জিনিস দিচ্ছেন দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন কত ভালো জিনিস দিচ্ছেন দেখেন। ও আমার মা বোনেরা, ও পর্দা নাসি মা খালারা, এইভাবে ধৈর্য ধরে থাকতে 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 অনেকদিন পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার হযরতে উম্মে সালমার বাড়িতে এবার নিয়ে চলে গিয়েছেন একটি সুসংবাদ। কি সুসংবাদ নিয়ে গিয়েছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি যে উম্মে সালমা রে, এ উম্মে সালমা, তোমার কাছে একটি খুশির সংবাদ নিয়ে এসেছি, তোমার কাছে একটি ভালো একটি।